আগামী ঈদুল আজহায় বাজারে নতুন ডিজাইনের নোট ছাড়তে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। তবে নতুন এ নোটগুলো থেকে বাদ পড়ছে শেখ মুজিবুর রহমানের ছবি। নতুন করে যুক্ত হবে ধর্মীয় স্থাপনা, বাঙালি ঐতিহ্যসহ জুলাই বিপ্লবের গ্রাফিতি। আগামী এপ্রিলের শেষভাগে বা মে মাসের প্রথমার্ধে নতুন ডিজাইনের নোট বাজারে আসবে। আজ এ তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। তিনি বলেন, আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে আগামী উনিশ মার্চ থেকে বাজারে আসবে পাঁচ, বিশ এবং পঞ্চাশ টাকার নতুন নোট। তবে এই নোটগুলো আগেই ছাপানো হওয়ায় এগুলোতে গভর্নর আব্দুর রউফ তালুকদারের সই ও শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে। এই মুহূর্তে বিপুল পরিমাণ আগের ছাপানো নোট রয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছে। তাই অপচয় রোধে নতুন ডিজাইনের নোট এখনই ছাপানো হচ্ছে না। কারণ বর্তমানে ছাপানো নোটগুলো বাতিল করলে বিপুল অঙ্কের অর্থের অপচয় হবে। কেন্দ্রীয় ব্যাংক এই অপচয় করতে চাচ্ছে না। এর আগে গত আট ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের বোর্ড সভায় নতুন ডিজাইনের নোট প্রচলনের সিদ্ধান্ত অনুমোদিত হয়েছিল। সিদ্ধান্ত অনুযায়ী বিশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকার নোটের ডিজাইন পরিবর্তন করা হবে, যা নিয়ে কাজ করছে সরকার। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.